কতে কাক ক কতে কলম ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি খ খতে খরগোশ খতে খরম খ খতে খেঁকশিয়ালি খেঁক পালাই ছুটি গ গতে গাছ গ গতে গাড়ি গ গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘ ঘতে ঘড়ি ঘ হতে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে ও ওতে ওতে আঙুল ও নৌকা মাঝি ব্যাং চতে চড়ুই পাখি চতে চশমা চতে চিতা বাগের চিতাবাঘের ঠ্যাং ছ ছতে ছাতা ছতে ছবি ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে মুরগি জ মুরগি জতে জবা মুরগি জ মুরগি জতে জামা মুরগি জ মুরগি জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝুড়ি ঝ ঝতে ঝিনুক ঝতে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় যাচা ইয় ই চরে নাচছে দুভাই টক টতে টুপি টিয়া পাখি টিয়া পাখির ঠাকুমা ঠতে ঠাকুর ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডতে ডুগ ডুগডুগি ততে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢাক ঢ ঢতে ঢেউ ঢ ঢতে ঢুলি ভায়া ঢুলি ভায়া ঢোলক ভাই ন নূর্ধের নতে হরিণ মুর্ধেন ন বিনা মুথে ন নাকির পরে ত ততে তাল ত ততে ত ত ততে তিমি মাছ তিমি আপন শিকার ধরে থ থতে থলে থ থতে থাম থ। ধতে থালা থালা ভরা দই দ দতে দরজা দতে দোয়াত দোয়াত আছে কালিনাই ধতে ধনুক ধতে ধান ধ ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাছে তন্তেন ন দন্তে নতে নৌকো দন্দের ন দন্তে নতে নয়ন দন্তের ন দন্তে নতে নাপিত না, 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 ভায়া নাপিত ভায়া দাঁড়ি চাছে প পতে পাখা প পতে পতাকা পতে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফতে ফল ফতে ফুল ফতে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব পতে বল ব বতে বক ব বতে বুলবুলি পাখি বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভেক ভ ভতে ভেড়া ভ ভতে ভালুক ভালুক জানে বাসতে ভালো ম মতে মাছ ম মতে মই ময়ূর ময়ূর নাচে পেখ

লা সরু ল লতে লাটিম ল লতে লেবু ল লতে লাঠি লাঠির চোটে পালাই গরু তালবস্য তালবস্যে সিয়াল তালবস্য তালবস্যে শুষা তালবস্য অবশয়ে সুকুন সুকুন গাদে গরুর শোকে মনুষ্যে সব মনুষ্যে শরণন মনুষ্যে সব মনুষ্যে সর্বভুজ মনুষ্যে সব মনুষ্যে শার শার ঝুটিছে পুকুর পারে দন্ত শ দন্ত শয়ে সাপ দন্ত শ অত্যাশয়ে সাপ তত সব উত্তশ্বয়ে সেতার দত সব সিংহ সিংহ রাগে কেশরনাড়ে হ হতে হাতি হতে হ হনুমান হ হতে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ দর্শন ধর্ণ রয়ে বাড়ি র রসন রয়ে পাহাড় দর্ন রয়ে দফা হলো শেষ ধর্ষণ রসন রথে আষাঢ় ধর্ণ রস রথে গার র রসন মাথা কামরেখাচ

ত খন্ডত ওই পুশির গায়ে অনুসার অনুর্স্বার্থে হরিণ অনুসার উনুর্স্বার্থে আংটি অনুসার উনুষ্যারটি হারিয়ে যা বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গ বিসর্গতে দুঃসাহসী বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চাঁদ চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাস হাঁস চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুয়ে মাথা হেঁট